আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকের আলোচনায় আপনাদেরকে জানাবো পবিত্র জুমার দিনের নয়টি দোয়া ও আমল। প্রিয় ভাই ও বোনেরা, জুমার দিন হচ্ছে সপ্তাহের সেরা দিন। হাদিসে এসেছে, রাসূল বলেছেন, সূর্য উদিত হয়েছে এমন দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হল জুমার দিন। এই দিনে আদমকে সৃষ্টি করা হয়েছে, এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনেই তাকে জান্নাত থেকে বের করা হয়েছে। সহিহ মুসলিম। তাহলে আসুন দেখে নেই জুমার দিনের সেই নয়টি দোয়া ও আমল, যেগুলো করলে আল্লাহর রহমত ও মাগফিরাত পাওয়া যায়। এক, সূরা কাহফ তিলাওয়াত। রাসূল বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহফ পাঠ করবে, তার জন্য দুই জুমার মধ্যবর্তী সময় আলোকিত থাকবে। আল হাকিম, মিশকাত। তাই জুমার দিনে সূরা কাহফ অবশ্যই পড়ার চেষ্টা করবেন। দুই, দরুদ শরীফ পাঠ। রাসূল বলেছেন, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করবে। আবু দাউদ। দরুদ ইব্রাহিমই বেশি পড়া যেতে পারে। তিন, ইস্তেগফার, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তার দিকে ফিরে আসি। বেশি বেশি ইস্তেগফার করলে আল্লাহ গুনাহ মাফ করে দেন এবং দুঃখ কষ্ট দূর করেন। চার, ছোট দোয়া। রাব্বিগ ফিরলি। অর্থ, হে আমার প্রভু, আমাকে মাফ করুন। এই ছোট দোয়াটা মুখস্থ করলে সারাদিন সহজে পড়া যায়। পাঁচ, ইমান দৃঢ় রাখার দোয়া। রাব্বানা লাতুইগ কুলুবানা বা দাইয়ু হাদাইতানা। অর্থ, হে আমাদের প্রতিপালক, তুমি যখন আমাদের হেদায়াত দিলে, এরপর আমাদের অন্তরকে বিপথে চালিত করো না। ছয়, রহমতের দোয়া। আল্লাহুম্মাগফির লানা ওয়ারহামনা। অর্থ, হে আল্লাহ, আমাদের ক্ষমা করুন এবং রহম করুন। সাত, মা বাবার জন্য দোয়া। রাব্বিগফির লি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আমার প্রভু, আমাকে, আমার মা বাবাকে এবং সকল মুমিনকে ক্ষমা করো, যেদিন হিসাবের দিন হবে। বিশেষ করে জুমার দিনে মা বাবার জন্য দোয়া করলে তা খুবই বরকতময় হয়। আট, দুনিয়া ও আখিরাতের কল্যাণের দোয়া। রাব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতা ও ওয়াফিল আখিরাতি হাসানাতা ও ওয়াকিনা আজাবান্নার। অর্থ, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে দুনিয়াতে ভালো দাও, আখেরাতে ভালো দাও এবং আমাদেরকে আগুনের আজাব থেকে রক্ষা করো। নয়, দোয়া কবুল হওয়ার বিশেষ সময়। রাসূল বলেছেন, জুমার দিনে একটি সময় আছে যখন বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তা কবুল করবেন। বুখারী, মুসলিম। এই সময় সাধারণত আসরের পর থেকে মাগরিব পর্যন্ত, তাই এই সময় বেশি বেশি দোয়া করবেন। প্রিয় ভাই ও বোনেরা, জুমার দিন আল্লাহর বিশেষ নিয়ামত। আমরা যেন এই দিনের বরকত থেকে বঞ্চিত না হই, তাই সবাই চেষ্টা করুন এই নয়টি দোয়া ও আমল নিয়মিতভাবে করতে। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন, রহম করুন এবং জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আমিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেল অন করে রাখুন। আল্লাহ হাফেজ।